সে ভোলার থেকে এখানে চিকিৎসা করতে আসছেন, এত ডাক্তার থাকতে কি মনে করেন?
আমি আমি শুনতে পেলাম যে অ্যাপোলো লোকটা আমাদের এলাকার লোক, আমাদের এলাকার লোক, যার জন্য ওনার কাছে দেখতে আসলাম। আসার পর দেখলাম যে বহুত লোক আসি তার কাছে ফ্রি চিকিৎসা নেয়। তখন আমি তার কাছে চিকিৎসা হওয়ার জন্য তার দাঁত দেখাইলাম, আমার ফ্যামিলি সহ সবাই দেখলো, দেখি আমার চিকিৎসা করলে এবং আমার সম্পূর্ণ দাঁতটি লাগাইয়া দিল। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম যে উনি চিকিৎসার পরে ওনার যে কষ্ট যখন হারিয়ে সাধলাম, তিনি একটি পয়সা আমার নিল না। আরো বলে দেখি আপনার যাতায়াত নিয়ে যান। আমি আরো শুনতে পাইলাম কয়েকজন লোক চরজয়ের দিক থেকে আসলো এবং বিভিন্ন এলাকার থেকে আসছে, আমার লোকে দেখা হয়েছে। দেখলাম যে কি ওদেরকে আসলে ওদেরও এইভাবে চিকিৎসা দিয়ে তার থেকে একটি পয়সা তিনি নেন নাই। আমি মাদ্রাসার পক্ষ এবং সোনাপুরবাসীর পক্ষ এবং তজুমদ্দিনবাসীর থেকে পক্ষ হতে আমি তার জন্য দোয়া করি এবং আল্লাহ পাক যেন তার দীর্ঘায়ু এই মানুষের সেবা করার সুযোগ দান করে এবং আল্লাহ পাক যেন তার হায়াত দারাজ করে এবং ভালোভাবে যেন উনি মানুষের এইভাবে যেন মন মানসিকতা তার ভালো থাকে। বহুত লোক ওনার দ্বারা উপকৃত হইতেছে। আশ্চর্য হয়ে গেলাম যে এত চিকিৎসা করি, এত টাকা কিভাবে উনি আল্লাহ রাস্তায় খরচ করে মানুষদের চিকিৎসা করে। এই মন মানসিকতা যেন আল্লাহ পাক তার রাখে। আমি এই তজুমদ্দিবাসীর পক্ষ থেকে তার দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ পাক যেন তার এই মন মানসিকতা ঠিক রাখি মানুষের।
ডাক্তার সাহেব, আপনি এই যে ভোলার এত লোকের বিনা পয়সায় চিকিৎসা করেন, মানে এটা কেন করেন, এই জিনিসটা আমাদের জানা খুব ইচ্ছা।
ধন্যবাদ। আসলে আমার জীবনের স্বপ্ন আমি মানুষের সেবা করব। আমি অনেক আগ থেকে বলে আসছি, আমি যখন মেডিকেলে পড়ি তখন আমার স্বপ্ন ছিল মানুষের সেবা করবো। আসলে গরিব আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আমি গরিবকে সবচেয়ে বেশি ভালোবাসি। তাই আমার স্বপ্ন, আমার আশা, আমি আমার তজুমদ্দিনের যত গরিব অসহায় মানুষ আছে, শুধু তজুমদ্দিন নয়, ভোলা জেলার যত দুস্থ অসহায় মানুষ আছে, আমি তাদের চিকিৎসা সম্পূর্ণ ফ্রি করি, কোনো টাকা নিই না। বিশেষ করে আমার যে ইউনিয়ন, সোনাপুর ইউনিয়নে যত লোক আসবে তাদের আসা যাওয়া, গরিব যারা থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আর সে যত বড় লোক হোক না কেন, যত টাকার মালিক হোক না কেন, আমার এখানে আসবে, তার ট্রিটমেন্ট আমি সম্পূর্ণ ফ্রি করে দিব। আর আপনাদের আমি এলাকায় ফ্রি চিকিৎসা করি। আসলে এই এত টাকা ব্যয় করি, আপনারা জানেন দাঁতের রুট ক্যানাল, ক্যাপ, ব্রিজ অনেক খরচ হয়। শুধু এটা আমার একা টাকা না, আমরা আট ভাই, আপনারা জানেন কিনা জানেন, আমরা আট ভাইয়ের ভিতরে সাত ভাই প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমরা বিভিন্ন ভাইদের টাকা মাধ্যমে আমি সেবাটা করি। আমার এক ভাই আছেন, মেজো ভাই, উনি ওর নাম তার আলহাজ হুমায়ুন কবির শিকদার। উনি আমাকে প্রতি বছর এই সেবার জন্য আনলিমিটেড কিছু টাকা দিয়ে থাকেন, যেটা দিয়ে মানুষের সেবা করি।
তো আমার খুব ভালো লাগে যখন দুস্থ অসহায় গরিব মানুষের সেবা করি, মানুষ যখন আমার গায়ে হাত দিয়ে বলে আল্লাহ আপনাকে তোমাকে অনেক বড় করে, তখন মনে হয় পৃথিবীর সবচেয়ে সেরা বিখ্যাত ফেমাস ব্যক্তি আমি। আসলে গরিবের দোয়ার চেয়ে পৃথিবীতে মনে হয় না এর চেয়ে মূল্যবান কিছু আছে। আমি বলি ভাইয়েরা আসুন মানুষের সেবা করি, মানুষের সেবা করার চেষ্টা করি, যে যেখানে থাকি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, যে যে পেশায়, রাজনীতিবিদ, যে যেখানে থাকি সেখান থেকে যদি মানুষের সেবা করতে পারি তাহলে জীবন সার্থক। আমি একদিন মরে যাব, আপনি একদিন মরে যাবেন, কিছুই থাকবে না। হয়তো আমি এত বড় কোনো বিশিষ্ট স্পেশালিস্ট ডাক্তার না, কিন্তু আমি বলবো সারা বাংলাদেশের ঢাকার শহরে যত বিশেষজ্ঞ বিভিন্ন ডাক্তারগণ আছেন, মেডিসিনের, লিভারের, গ্যাস্ট্রিকের, ইউরোলজি, আপনাদের বিভিন্ন মাধ্যমে যে ডাক্তারগুলো আছেন, তারা যেন অন্ততপক্ষে মাসে একবার হলো তার জন্মস্থানে গিয়ে সাধারণ মানুষের সেবা করেন। সাধারণ মানুষের সেবা আপনি উপকৃত হবেন, তারাও উপকৃত হবে। একজন মানুষ রংপুর, দিনাজপুর, বরিশাল থেকে ঢাকা আসতে তার মিনিমাম খরচ হয় দুই থেকে তিন হাজার টাকা, তার আসা যাওয়া, থাকা খাওয়া, কাজকর্ম সব সেরে। আর আপনি যদি একটা বিমানে চলে যান বরিশাল, বিমানে চলে যান রংপুর, বিমানে চলে যান সিলেট, আপনার খরচ হবে সর্বোচ্চ দশ থেকে বিশ হাজার টাকা। কিন্তু আপনি যদি দুইশো রুগী দেখতে পারেন, দুইশো মানুষের যদি একটা মানুষের তিন হাজার টাকা করে খরচ বন্ধ করতে পারেন, তাহলে দুইশো লোককে আপনি ছয় লক্ষ টাকা বাঁচালেন। জাতীয় বাঁচলো, সাধারণ মানুষও বাঁচলো। আপনার প্রতি আসলে তাদের দোয়া। সবাইকে ধন্যবাদ। আমার যদি কোনো কথা ভুল হয়ে থাকে আমাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম।